আমরা মেয়েরা সব কিছু নির্দ্বিধায় শেয়ার করি। থেমে যাই শুধু একটা বিষয় শেয়ার করাতে। সতর্ক থাকতে হয় যেন কেউ না জানে। ন্যাপকিন বা period নিয়ে বলি না কোনো কথাও, ফলে সঠিক জ্ঞানের অভাবে তৈরি হয় স্বাস্থ্য ঝুঁকি। তাই এবার মেন্সট্রুয়াল হাইজিন ডেতে আসুন শুরু করি period নিয়ে নিঃসংকোচে কথা বলা, আর এর শুরুটাও হোক আপনার থেকেই। এই ভিডিওটির প্রতিটি শেয়ারের জন্য আমরা ডোনেট করব fresh Anonna স্যানিটারি ন্যাপকিনের একটি করে প্যাক। আপনিও শেয়ার করে মেন্সট্রুয়াল হাইজিন নিশ্চিত করুন সুবিধাবঞ্চিতদের জন্য, কারণ মেন্সট্রুয়াল হাইজিনে No কিন্তু।